আলহামদুলিল্লাহ, সৌদি আরবে আজকে এত পরিমাণ তাপমাত্রা যা এর আগে আসলে কল্পনাও করতে পারি নাই। আমার চারপাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণ রোদ পড়তেছে, এত পরিমাণ রোদ। যদিও বাতাস আছে কিন্তু রোদের পরিমাণ এতই তাপমাত্রা যে আসলে হেঁটে চলছে পাশ দিয়ে, তারপরও তাপমাত্রা অনুভব হচ্ছে। আপনারা যে সূর্য দেখেন, আকাশ একদম ক্লিয়ার, শুধু তাপমাত্রা তাপমাত্রা। এখন পর্যন্ত সৌদি আরবের যে অবস্থা, আসলে সৌদি আরবে যারা আছেন শুধু তারাই জানেন যে কী পরিমাণ তাপমাত্রা। আর এর মধ্যে ডিউটি করা বা যারা যেখানে যে অবস্থায় কাজ কাম করতেছেন, আসলে সবারই অনেক কষ্ট হচ্ছে। দেখেন চারিদিকে কি পরিমাণ রোদ, এত উজ্জ্বলতা, এত পরিমাণ রোদ, আসলে ডিউটি করা খুবই কঠিন হয়ে যাচ্ছে আসলে সবার জন্য। দেখেন আমি রাস্তা দিয়ে আসলে হেঁটে যাচ্ছি, চারিদিকে শুধু রোদ আর রোদ। বাতাস যদিও আছে কিন্তু রোদের পরিমাণটা খুবই বেশি এবং তাপমাত্রার পরিমাণটা খুবই বেশি।